সজীব ওয়াজেদ জয় প্রথমে কি বলেছেন? শেখ হাসিনার রাজনীতিতে ফিরবেন না, তিনি হতাশ। ছয় তারিখ। সাত তারিখ কি বললেন? শেখ হাসিনা মরে যায়নি, আমরা কোথাও যাইনি। আট তারিখ কি বলছে? জয় বলল শেখ হাসিনা দেশে ফিরবেন। নয় তারিখ বলছে আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত, নয় তারিখ। এরপর আবার নয় তারিখ অন্তর্বর্তীকালীন যে সরকার নির্বাচনের ঘোষণা দিলে দেশে ফিরবেন শেখ হাসিনা। আর দশ তারিখ ইত্তেফাক কি বলছে? শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনো প্রধানমন্ত্রী। ভাই সবাই হাসেন, মানে কি দেখেন, পদত্যাগ করছে না, জনগণ তাকে পতন করে পতন করেছে, সেই ভয়ে মরে যাওয়ার মানে তাকে মেরে ফেলা হইতো। সাধারণ জনগণ উৎসুক উত্তেজিত জনতা, দেখেন নাই বিভিন্ন জায়গায় পুলিশ উত্তেজিত জনতা পিঠায় মেরে ফেলাইছে ছাত্রলীগ বা অমুক সমুক এগুলারে। এর কারণ হচ্ছে মানুষের ক্ষোভ। সে যদি গণভবনে থাকতো তাহলে হচ্ছে তাকে হয়তো ওই যে গাদ্দাফি বা ওদের মতো করা হইতো। উত্তেজিত জনতা, এখানে কোনো ছাত্র মানে ইয়ে টিয়ে নাই, এটা উত্তেজিত জনতা। এখন উত্তেজিত জনতার মধ্যে অনেকেই থাকতে পারতো, ঠিক আছে। এখন এই হইল অবস্থা। তার মানে কি পদত্যাগ করে নাই, যে সিগনেচার করছে বা এগুলা কি, এগুলা কি নাটক, এগুলো কি নাটক, এগুলো কি নাটক? এখন সজীব ওয়াজেদ জয় এক একদিন এক একটা কথা বলছে, তার মানে হচ্ছে ক্ষমতা হারাইয়া তাদের মাথাটা নষ্ট হয়ে গেছে। এটা স্বাভাবিক, যে কোনো মানুষই ক্ষমতা যখন হারায় ফেলে, ক্ষমতা শূন্য হয়ে যায়, তখন এরকমই বিভ্রান্তিকর কথাবার্তা বলবে। এত বড় দলের সভাপতি পালিয়ে গেছে, স্বৈর শাসক, বুঝছেন? আমি একজন ভদ্রলোকের জিজ্ঞেস করছিলাম এরশাদ নাকি শেখ হাসিনা সবচেয়ে সেরা স্বৈর শাসক কে? বলছে যে এরশাদ এরকমই ছিল না, এরকমই ছিল না, শেখ হাসিনা খুব খারাপ, ঠিক আছে। নব্বই বছর বয়সী একজন ভদ্রলোককে আমি জিজ্ঞেস করেছিলাম, আমি নিজে জিজ্ঞেস করেছি। এই হলো অবস্থা। আপনারা এর আগে ভিডিওগুলো যদি দেখেন তাহলে পাবেন। তো সজীব ওয়াজেদ জয় যেটা বলছে যে রাজনীতিতে ফিরবে না শেখ হাসিনা, তিনি হতাশ, ওকে তিনি মরে যাননি, কোথাও যায়নি, ওকে এখন পর্যন্ত ওকে। তিনি বললেন শেখ হাসিনা দেশে ফিরবেন। হ্যাঁ, দেশে ফিরলে তিনবার যে ভোটবিহীন সরকার গঠন করেছে এটার বিচার হবে। জুলাই মাসে চারশো উনচল্লিশ জনকে হত্যা করা হয়েছে তারই নির্দেশে। শেষ দিকে সে যেহেতু সে বল প্রয়োগ করতে চেয়েছে, এইসব খবর যেহেতু আমরা জানি, তো এগুলারও কি বিচার হবে, আসতে দেন। আবার অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ঘোষণা দিলে দেশে ফিরবেন শেখ হাসিনা, আসেন, বিচার হবে, আগে বিচার হবে। পদত্যাগ করেন নাই, এখন তিনি বলবেন, নেক্সট বলবেন তিনি পালিয়ে গেছেন। কোথায় পালিয়ে গেছেন? ভারতে পালিয়ে গেছেন। সজীব ওয়াজেদ জয় মানে মাথা নষ্ট হয়ে গেছে, মানে দিক মানে কি বলবো আর, প্রপাগান্ডা ছড়াচ্ছে।
মানে পদত্যাগ করার একদিন আগে তার টুইটারের মানে এক্স যেটা, সেখানে কি পোস্ট করেছে সেটা আপনারা গিয়ে দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন।